ভাঙড় এক নম্বর ও কলকাতা লেদার কমপ্লেক্সের আইএনটিটিইউসি সভাপতি রাকেশ রায় চৌধুরীর উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। রবিবার এশিয়ার বৃহত্তম চর্মনগরী কলকাতার লেদার কমপ্লেক্সের তিন নম্বর গেটে ভাঙড় এক নম্বর ও কলকাতা লেদার কমপ্লেক্সের আইএনটিটিইউসির উদ্যোগে আয়োজন করা হয় স্বেচ্ছায় রক্তদান শিবির, কম্বল বিতরণ ও চক্ষু পরীক্ষা শিবির। উপস্থিত ছিলেন লেদার কমপ্লেক্সের আইএনটিটিইউসির সভাপতি রাকেশ রায় চৌধুরী ছাড়াও ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, রাজ্য আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তৃণমূল আইএনটিটিইউসির সভাপতি শক্তিপদ মণ্ডল, বাহারুল ইসলাম অঞ্চলের প্রধান টুম্পা রায় চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ববর্গ। পতাকা উত্তোলনের মাধ্যমে এদিনের কর্মসূচির শুভ উদ্বোধন করেন ভাঙড়ে অবজারভার শওকত মোল্লা ও রাজ্য আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
এই পাঁচই জানুয়ারি আমরা এই রক্তদান শিবিরটা আমরা করছি। তো আপনার গতবারে আমরা করেছিলাম, জানেন যে আমরা আমাদের এখানে রক্তদান শিবির, আমাদের এখানে রক্ত দিচ্ছি এবং তার পাশাপাশি আমাদের যারা দুস্থ তাদের জন্য কম্বলের ব্যবস্থা করেছি। আমরা ছশো মানুষের হাতে কম্বল তুলে দিয়েছেন আমাদের প্রিয় বিধায়ক সাহেব এবং রাজ্য আইনজীবী সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সাংসদ, তারা ছিলেন। শক্তিদা থেকে শুরু করে রক্তদান শিবির এবং কম্বল বিতরণ করেছি এখানে।
কত কম্বল দিলেন এবং কত মানে রক্ত ডোনার হয়েছে?
এখনও পর্যন্ত আড়াইশোর কাছাকাছি রক্ত চলছে এবং আমাদের তিনশো প্যাকেজ আছে, আর ছশোর মানুষকে আমরা কম্বল দিয়েছি এবং আমাদের এখানে যারা শ্রমিকরা এসছে সব আমরা প্রায় দেড় হাজার মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, ওরা খাওয়া দাওয়া চলছে ওখানে।
দেখলাম শ্রমিকদের নিয়েই রক্তদান, আর সেই মঞ্চে একেবারে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় নবনির্বাচিত সংসদ, তিনি বলে গেলেন যে রাকেশ রাকেশ রায় চৌধুরী এই এলাকার ব্লকের একজন সভাপতি, শ্রমিকদের দায়িত্ব আপনাদের শওকত মোল্লা যেমন দিলেন, সভাপতিও দিয়ে গেলেন যে আট ঘন্টার উপরে যেন কোনো কোম্পানি কাজ না এখানে করায় শ্রমিকদের।
একদম আমাদের টিম করে আমরা আগামী কয়েকদিনের মধ্যে আমরা নেমে যাব। এরকম প্রত্যেকটা কারখানা আমরা ভিজিট করব, আমরা শ্রমিকদের ডেকে মিটিং করব, যেখানে যেখানে যারা সিকিউরিটি গার্ড থেকে শুরু করে সেভিং থেকে শুরু করে যারা মুঠে মজদুর থেকে শুরু করে আমাদের সিএলসি থেকে শুরু করে ইলফা থেকে শুরু করে সমগ্র জায়গায় আমাদের আমরা ভিজিট করে দেখব, যেখানে কোথাও যেন বারো ঘন্টা কাজ না হয়, আট ঘন্টা করে ডিউটি চলে, সেটা আমরা দেখব দায়িত্ব সহকারে।
আগামী দিনে এই রক্তদান উৎসবকে আগামী দিনে উৎসবে পরিণত হবে?
অবশ্যই এটা দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে নির্দেশ দিয়েছেন, সর্বদলীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দিয়েছেন, আমাদের বিধায়ক শওকত মোল্লা যেভাবে নির্দেশ দিয়েছেন, আমাদের ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দিয়েছেন, আমরা সেইভাবেই চলবো। এবং বিশেষ করে আমরা এই যে সামাজিক কাজ, এই যে সামাজিক মেলবন্ধন, এই যে আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আদিবাসী সম্প্রদায়ের মানুষ, আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু যার নয়নমণি মুসলিম তার প্রাণ, এই যে আমাদের কৃষ্টি কালচার, বাংলার যে সংস্কৃতি, এটাকে আমাদের পরম্পরা বজায় রাখতে হবে। তারই জন্য আজকে লেদার কমপ্লেক্সে শয়ে শয়ে মানুষ রক্ত দিচ্ছে। এখানে আমরা কম্বল বিলি করেছি, প্লাস আমাদের চক্ষু বিনামূল্যে চক্ষু পরীক্ষা হচ্ছে, পাশাপাশি আমাদের যারা শ্রমিকরা এসেছেন দূর দূরান্ত থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়েছে।
দাদা দাদা আমরা জানি জন্ম
দেন আমরা দিদি আমাদের বাংলার সমস্ত মানুষের হৃদয়ে লেখা, তা দিদির জন্যে মানুষ একদম মানে হৃদয় উজাড় করে দেওয়া দিতে পারে, যেটা আমাদের একমাত্র বাংলা পারে। এবং বাংলায় দিদি যেভাবে উন্নয়ন করেছে, যেভাবে দিদি সব সম্প্রদায়ের মানুষকে ভালোবাসেন, আমরা সব সম্প্রদায়ের মানুষ আমরা দিদির জন্য জীবন দিতেও পারি।
বড় একটা দায়িত্ব এশিয়ার বৃহত্তম চর্মনগরীর আইএনটিইউসির সভাপতি, কি আগামী দিনে কি বার্তা থাকবে?
দেখুন, শ্রমিকদের পাশে থাকার বার্তা, এটা মূল কথা হচ্ছে শ্রমিকদের যেন কোনোরকমভাবে তাদের দাবি দাবা থেকে বঞ্চিত না হয়। যারা শ্রমিকরা, আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন তো শ্রমিকদের বিচার তিনি দেখছেন, এবং আমাদের ঋতব্রত বন্দ্যোপাধ্যায় শওকতদা সর্বসময়ের জন্যে। আজকে দেখুন তো সিএলসির যে সমস্যা তৈরি হয়েছিল, আমাদের বিধায়ক সারা রাত আমাকে খবর নিয়ে যে শ্রমিকরা কী করছে, কি খাচ্ছে, তারা কীভাবে আছে, ঋতব্রত খবর নিচ্ছে। তাহলে এই যে আমাদের প্রিয় বিধায়ক আমাদের ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আমার দুজনে মিলে যেভাবে আমাদের খবর নিয়েছেন এবং পাশে দাঁড়িয়েছেন, আগামী দিনে মনে করি আমরা শ্রমিক সংগঠন একটা মজবুত সংগঠন হবে। এবং আমাদের মিশন ছাব্বিশ যে আগামী বিধানসভা নির্বাচন, আমরা আবার শ্রমিকদের পক্ষ থেকে আমরা এইটাই বার্তা দিতে চাই, আমার বাংলার অগ্নিকন্যা আবার মুখ্যমন্ত্রী হচ্ছেন।